নিয়মগুলো চেঞ্জ হয়েছে কিনা সেটা শুনে নেব উস্তাদের কাছে। উস্তাদ, গত পর্বে তো আমাদের দর্শক খুব ভালো কমেন্ট করেছে, অনেক সাড়া পেয়েছে, ভিউ হয়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তাই
এই দ্বিতীয় পর্বে কোনো কিছু চেঞ্জ আছে কিনা?
অবশ্যই অবশ্যই চেঞ্জ আছে, সেটা আমরা জানবো। আর চেঞ্জের হিসাবটা রয়েছে আমাদের উপস্থাপনা আলামিনের কাছে। তার আগে আমি এক দর্শকদের সাথে একটু কথা বলে নেই। সেটা হলো কি যে প্রথম পর্বটা আসলে দেওয়াতে দর্শক এতটাই পছন্দ করছে, এতটাই ভালোবাসিছে, যা কি বলবো বলার বাইরে। যার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ড দিয়ে আসতে পারলাম। আর এখন চলে যাবো আমি আলামিনের কাছে। আলামিন, এই যে প্রথম রাউন্ডের যে খেলার সিচুয়েশন ছিল ওটার থেকে কি এখন একটু ভিন্ন হবে?
উস্তাদ জি অবশ্যই ভিন্ন হবে উস্তাদ। এই যে প্রথম রাউন্ড আমাদের লাল আর হলুদ ছিল, তো এইবার আমরা দ্বিতীয় রাউন্ডে কালা যোগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালাযোগ হয়ে গেল।
এখন আমাদের কথা হচ্ছে যে কোনটার মধ্যে একটা ই থাকবে, মানে যে কোনো একটা কালার আমি বলবো, তিনটার মধ্যে যে কোনো একটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দ্বিতীয় খেলাটা শুরু করি, দ্বিতীয় রাউন্ডের খেলা।
অবশ্যই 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 অবশ্যই।
তোমরা সবাই প্রস্তুত? প্রস্তুত। এই যে সামনে তিনটা সারা আছে, ঠিক আছে?
আচ্ছা, তার আগে একটু আমাদের যে তিন প্রতিযোগী আছে তারা একটু সামনে সামনে
সামনে আসো, সামনে আসো। বিপ্লব, রিয়া, আশা,
সামনে
সবাই প্রস্তুত? খেলার নিয়মটা কিন্তু তোমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমি তিন জায়গায় বল রাখবো এবং আমি ডিসাইড করবো কোন কোন কোনখানে কোন কালারটা। সবাই রেডি? সর্বপ্রথম বিপ্লব, তুমি উল্টা হও, উল্টা হও।
যাও। এই তোমরা একটু এইদিকে আসো, এইদিকে আসো। তোর ইশারার কাছ থেকে একটু সরো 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 সরো, মাথা দিয়ে লাগছে, তোমরা একটু সরো। এবার হবে মানে বিজয়ের লড়াই,
বিপ্লব সোজা হও। কোনটার মধ্যে হলুদ আছে? এই তিনটা সারার মাঝখানে কোনটার মধ্যে হলুদ আছে?
একটাই বলতে হবে।
যে কোনো একটা হলুদ। আস্তে, তাহলে অ্যাবসলিউটলি ভুল।
বাহ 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 বাহ।
এবার আমাদের খেলবে হচ্ছে আশা।
না না না, আশা খেলবে ঠিক আছে, পরে খেলবে, কিন্তু এটা তো আমরা চলে যাচ্ছি হলো মানে বিজয়ের একটা ফিনিশিং নাকি, তো ফিনিশিং তো এভাবে হবে না।
জি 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 জি। ও উস্তাদ, তার মানে আপনি যদি কবি চাইছেন গায়ন করা লাগবে।
হ্যাঁ
এই এই বিপ্লব, তোমার তো জরিমানা হয়ে গেছে। আমি চাইছিলাম পরে একটু আমাকে লাগাবো, কিন্তু উস্তাদ তো এখনই লাগাও।
না, ওটা তো হবে বিজয়ের বেলায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে উস্তাদ, দেন। বিপ্লব একটা গান শোনাও।
বহুরূপ মহিমা তোমার, বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়।
আরে রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরা। আরে তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই। আরে দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। আরে তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
অসাধারণ, সবাই একটা তালি। এবার আমাদের দ্বিতীয় রাউন্ডে খেলবে হচ্ছে আশা। আশা, তুমি উল্টা হয়ে দাঁড়াও।
এই আসার নজর থেকে সবাই একটু দূরে আসো, সবাই দূরে, কারণ প্রতিযোগী কিন্তু তিনজনই।
আশা, তুমি সোজা হও। এই তিনটার মধ্যে কোনখানে লাল আছে?
Music music.
এবার লাল মাঝখানে, দেখা যাক কি হয়, সাপ কি বানায় দেখা যাক। তাহলে অ্যাবসলিউটলি ভুল। এবার তুমি একটা বিনোদন দেওয়ার জন্য একটা গান গাও।
সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
উস্তাদ, মাত্র প্রতিযোগী কিন্তু আর একটা আছে।
একজন
হ্যাঁ, তাহলে কি বিপদের মধ্যে পড়ে গেলাম, তাই না?
দেখা যায়
টেনশন যেমন আমাদের হচ্ছে তেমন মনে হচ্ছে যে খেলবে তারও হচ্ছে। রিয়া, তুমি উল্টা হয়ে দাঁড়াও, উল্টা হয়ে দাঁড়াও।
ওইদিকে নজর, ওইদিকে চলবে না, কোনো কথা হবে না, আওয়াজ দেওয়া যাবে না,
কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
হবে না, হবে না, হবে না।
একটু কাট দেন তো, একটু কাট দেন তো। ওইটা আগে নিয়ে কাকে দেওয়া যায়? তাহলে এবার তুমি সোজা হয়ে দাঁড়াও, উল্টা। হ্যাঁ হ্যাঁ, এই মনির চেক দিও, একবারে কঠিন চেক হবে কিন্তু।
হ্যাঁ, চেকিং।
মাথা ঢাকা আছে ভাই।
হ্যাঁ, ঠেকি দাও, ঠেকি দাও।
রিয়া তুমি সোজা হও। বলো তো কোনটায় হলুদ আছে?
এইদিকে সারাগুলো এইদিকে।
এই যে সারা সামনে হলুদ। হলুদ কোনটা
বলেন বলেন।
বলেন স্যার? তিনটা সারা আছে এখানে।
হলুদ কোনটা?
রাইট রাইট রাইট। রিয়া শোনো, তুমি যা খেলা দেখিয়েছো মাথা নষ্ট।
এইভাবে না, এইভাবে না, এইভাবে
অনেক মজা পেয়েছি রিয়া। শোনো,
বলে তুলে
না।
আমরা এবার
ড্যান্স হবে, ড্যান্স।
সেই জন্য তো অনেক প্রতিভা।
চলে এসো, চলে এসো, চলে এসো।
রিয়া, আমরা চাচ্ছি যে তুমি যেভাবেই হোক এবার আমাদেরকে একটু নাচাবে গান গেয়ে।
লা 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 লা।
আমরা নাচবো এবং দর্শক বন্ধুরা নাচবে।
रोज मेरे गली में इस काई झाड़ते हो झाड़ते हो, कोई सीटी बजा के क्यों लाई।
আগেই ফার্স্ট না,
नाचबो
না না না, আবার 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 প্রথমে ফার্স্ট বাজা লাইছে।
रोज मेरे गली में इस काई झाड़ते हो झाड़ते हो, कोई सीटी बजा के क्यों लाई। मारते हो मारते हो, कोई और है मेरा पर खोजना। मौका दो मौका दो, अपने लवर को मौका दो, मुझे भी डार्लिंग मौका दो, अपने लवर को मौका दो, मुझे भी डार्लिंग मौका दो। जीता जवानी कौरे दहो, मनवा से मनवा के जुड़े दहो। जीता जवानी कौरे दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते दाता तारिया तान की तान की तान की, टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग जैसा बन की, टूट जाए राजा जी पलंग जैसा बन बने तो बसर में यही हमें घर में ओई ते लगी हो, कमरिया ओई ते लागी हो, नस नस बैठे लागी हो, चादरा बिगाड़ दिहानी, बलम जी मन भी खला दिहानी, पलम पर झले झला दिहानी, पलम पर झले झला दिहानी, बलम पर झले झला दिहानी।
বিটল খেলছে, বিটল খেলছে।
कलम पर जल है जला दियो, कलम पर जल है जला दियो।
তালি, একটা তালি হয় না।
তালি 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 তালি।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যেই বিজয় পেয়ে গেছি, আর বিজয়ের হাতে পুরস্কার উঠাই দেবে আলামিন।
বিজয় পেয়ে গেছি
তুমি উপস্থাপক করছো, তুমি পুরস্কারটা উঠাই দাও
উস্তাদ। কষ্ট কষ্ট হচ্ছে উস্তাদ। রিয়া, রিয়া, এই যে তোমাকে আমি পুরস্কার দিলাম, তুমি নিজ হাতে গুনিয়ে দেওয়া দর্শক ভাইদের।
না, তারপরেও দিতে হবে।
গোনো।
একটু স্যার ভরিয়ে নাও, ভরিয়ে নাও।
হ্যাঁ, 1 3
তাহলে তো হিংসা হচ্ছে কেন?
4, 5, 6, 7, 8, 9, 10।
5। তাহলে তোমার টাকা তুমি বুঝি পাইছাও কি হয়েছে?
এখন বলেছে আরেকখান দেন।
না না, 10টায় দেওয়ার কথা ছিল, মানে 5000। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলায় বিজয় হয়েছে আশা, সরি রিয়া, মানে ওই টিহা দিবি চাইছিলাম, পরে ঘুরিয়ে আসি তোমার কাছে চলে আসছে। ঠিক আছে, যাই হোক, আজকে এরকম করো কে সোনার বোন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলাটা কেমন লাগলে? যদি একটুকু ভালো লেগে থাকে আমাদের জন্য দোয়া রাখবেন। আর পিছনে এই যে বুঝতে পারতেছেন সৈন্যের দল, ঘুরে গেলে ভীমরতি, এর জন্য একটু দোয়া রাখেন আমার নানা। তো এই কন্টেন্ট যদি একটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।